নমস্কার, Sukanya's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্য একদম একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি বানিয়ে দেখাবো dumurer kabab। তো চলো কিভাবে বানাই সেটা একবার দেখে নাও।
এই dumurer kabab বানাতে আমাদের কি কি ইনগ্রেডিয়েন্টস লাগে আর আমরা কিভাবে বানাই সেটা একবার দেখে নাও।
dumurer kabab বানাতে আমার লাগবে ডুমুর। যে এই বাটিটার মধ্যে আমি ডুমুরকে কেটে ভালো করে ধুয়ে সেদ্ধ করে তার সাথে ছোলার ডালকেও সেদ্ধ করে একসঙ্গে বেটে রেখেছি। এছাড়া লাগছে আদা বাটা, ধনে পাতা কুচি, লঙ্কা কুচি, কিশমিশ। মশলার মধ্যে আমার লাগছে নুন, চিনি, গরম মশলা গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হিং। প্রথমে একটা বাটি নিয়েছি, বাটিটার মধ্যে ডুমুর আর ছোলার ডাল যে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তার সাথে সমস্ত ইনগ্রেডিয়েন্টস গুলো দিয়ে দেব। প্রথমে আদা বাটা দিলাম, তারপর লঙ্কা কুচিটা দিচ্ছি, তার সাথে কিশমিশটা দিলাম আর সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি আর ধনে পাতা কুচিটাও দিয়ে দিলাম। এবার এগুলোকে আমি হাত দিয়ে খুব ভালো করে মাখবো। দেখো আমার এটা মাখা হয়ে গেছে। এবার আমি কাবাবগুলো বানিয়ে ফেলবো।
কড়াতে কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি। এবারে এটাকে খুব ভালো করে গরম করেছি। গরম করে আঁচটাকে আমি মিডিয়াম করে রেখেছি। এবারে যে মিশ্রণটা মেখে রেখেছিলাম সেগুলো কাবাবের মতো গোল গোল করে গড়ে নিয়ে আমি ভাজবো। এই যে দেখো, এইভাবে গোল গোল করে বানাবো, বানিয়ে এগুলো আমি ভাজবো। তোমাদের যদি আমার এই dumurer kabab recipe ভালো লাগে তো লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে আমায় জানাবে কেমন লাগলো। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার পর যে ছোট্ট বেল আইকনটা আছে ওটা ক্লিক করে দেবে, তাহলে যে কোনো রান্নায় দিই না কেন সবার আগে তোমার কাছে চলে যাবে।
এইভাবে একে একে সব কাবাবগুলোকে আমি দিয়ে ভাজবো। এই সময় একদমই কমিয়ে দেবে, তাহলে ভেতরটা ভালো করে হবে। আর যদি বাড়ানো থাকে তাহলে ওপরটা হয়ে যাবে আর ভেতরটা হবে না। দেখো এইভাবে এক এক করে উল্টাবে, এপিট ওপিট করে উল্টে উল্টে ভালো করে ভাজবে।
দেখো আমার কাবাবগুলো রেডি হয়ে গেছে। এবার এগুলোকে আমি নামিয়ে ফেলছি, দিয়ে বাকিগুলো ভেজে নেব।
dumurer kabab আমার রেডি। গরম গরম পরিবেশন করো সসের সাথে।